আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর এই যে রাম্পার স্টাইলের এই গাউনটা নিয়ে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার। আর এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে গাউনটা রাম্পার স্টাইলে। এটা কোমরে হচ্ছে আপনার বেল পাচ্ছেন, বক্স কুচি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। সো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। এটার সাথে আপনারা ব্লেজার মানে একটা shirt পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ভিতর থেকে বা উপর থেকে যে যেভাবে চান সেট করে পরতে পারবেন। এই যে হাতাটা প্রিন্টের মধ্যে, বডিটা এক কালারের।
একটা শুধু সেট করে দিই,
আমরা একটু সেট করে দেখাই একটা। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 950 টাকা।
950। বডি সাইজ 36 থেকে 44 বডির উপরে পরতে পারবেন। আর লম্বা হবে 52-54 মতো, না?
52 54 বেশি।
52-54 মতো হবে এটা। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
950।
950। এই যেটা সেট করলে আর কি, পরলে আর কি আরো বেশি ভালো লাগবে। প্রাইসটা কি আচ্ছা ভাই, কালার দেখিয়ে দিই আমরা। এটার মধ্যে আরো কালার রয়েছে। এই যেটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ইনারটা, এটার সাথেও আছে এটা কোটিটা, ইনারটা আর কি, শার্টটা।
60।
প্রাইসটা কি 950।
950।
বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথে ফুল ম্যাচিং হবে হোয়াইট। প্রাইসটা কি 950।
950।
বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটার ভিতরে ইনার থাকছে কন্ট্রাস্টে সি গ্রিন কালার। দামটা কি 950।
950।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, এটাও খুব সুন্দর।
মেরুন কালার।
এটা হচ্ছে ইনারটা হোয়াইটের মধ্যে, আর কোটিটা হবে মেরুন, মানে ইনারটা হবে মেরুন কালারের মধ্যে। প্রাইসটা কি 950।
950।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট ফ্লাওয়ারের সাথে, এটার ইনারটা হবে আপনার ল্যাভেন্ডার কালার। এইটা প্রাইসটা কি থাকছে।
950।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর এটার সাথে থাকবে পেস্তা গ্রিন কালার। দামটা কি তাই না?
950।
950। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন স্টাইল গার্লস 375 লেভেল 3 শপিং কমপ্লেক্স, সেলফোন ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।